বর্তমানে আমরা বাঙালিরা সৌদি আরবে যেগুলো অপকর্ম করতেছি, যে কোনো টাইমে সৌদি সরকার সৌদি আরবে আসার ভিসা বন্ধ করে দিবে। তার আগে স্ক্রিনে দেওয়া ভিডিওটা দেখেন, তারপর আমি আপনাদের মাঝে কিছু কথা বলতেছি।
অর্ডার দিছে, অর্ডার ফুড ডেলিভারি কাজ করি বিধায় আজকে একটা নতুন, আমার শরীর কাঁপতেছে দেখেন, শরীর কাঁপতেছে, পুরো শরীর কাঁপতেছে। বাঙালি, বাঙালিরা এত খারাপ খানকির পোলারা। এরা অর্ডার দিছে, অর্ডার দি আমারে বলতেছে আসলে লোকেশনে 8-10 জন আইছে, মাইকিউত করি। আমি তো মোটামুটি জানি বিধায়, অনলাইনে থাকি বিধায় জানি। এই যে খানা আছে, খানা আছে 200 টাকার খানা। সৌদি হিসাবে কথা কয়, দি কয় আমরা আসতেছি। এবার যেন আমার টাইম ওভার হয়ে গেছে হাঙ্গারের, তখন এরা আমার দেখেন শরীর কাঁপতেছে। আমি আমার বসরে ফোন দিছি, উনি আসতেছে, আমার নিয়ে যাবো। ওরা আমারে চার পাঁচজন মিলে আসি ঘিরে দিয়ে লাইছে। আমি মোটরসাইকেল টান দিই, ভাগ্য ভালা আমার আল্লাহ বাঁচাইছে। যখন একজন গাড়ি আসতেছে, ওরে সাইড দেওয়ার কারণে আমি বাঁচি গেছি, আল্লাহ আমারে বাঁচাইছে, নাহলে এরা আমারে যে কিডন্যাপ করে নিয়ে যাইতো। তো সবাই সাবধানে থাকবেন ভাই। সব বাঙালি ছিল ওইখানের মধ্যে, একটা গাড়ির মধ্যে। আমি গাড়ির ফটো তুলতে আনি, তারা আমার পিছনে পিছনে দৌড় দিছে। আমি যখন গাড়ি টান দিছি, শুধু আমার থাবাই ধরার লাই, কিন্তু খানা ওদের না, খানা নাম্বার দিছে একটা, সবকিছু আরেকটা। ওরা আমারে মানে ধরার লাই, কিডন্যাপ করার লাই চার পাঁচজন আসছে, একদম কাছে, আমার বাসার কাছাকাছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার শরীর কাঁপতেছে, আমার গা কাঁপতেছে, আমি জানি না। বাঙালি, বাঙালি এত খারাপ, বাঙালি তারা মরতো না, তারা মরতো না। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।
তো গাইস, আমার স্ক্রিনে দেওয়া ভিডিওটা আপনারা দেখেছেন। তো আসলে কেউ মনে করবেন না যে বাঙালি হয়ে বাঙালিকে কেন মানে গালাগালি করতেছে। একজন মানুষ কতটুকু নিরুপায় হইলে একজন বাঙালি হয়ে আরেকজন বাঙালিকে গালাগালি করতে পারে। এই ভাইটা হচ্ছে সৌদি আরবে ফুড ডেলিভারির কাজ করে। তো তাকে আমরা বাঙালিরা, কিছু বাঙালিরা মিলে তাকে মনে করবেন মানে কিছু খাবারের অর্ডার দিছে, মানে খাবার নিয়ে দিত আর তাকে অপহরণ করতো। হ্যাঁ, অপহরণ করে মনে করো বিভিন্ন টাকা পয়সা হাতিয়ে নিত। তো কেন বলতেছি যে যে কোনোভাবে সৌদি আরবের ভিসা বন্ধ করে দিবে? শুধু খালি আমাদের বাঙালিদের জন্য, বাঙালি কিছু ভাইদের জন্য। মনে করেন এখন মনে করেন প্রবাসের মাটিতে, সৌদি আরবের মাটিতে অপহরণ শুরু করছে তারা। এগুলা সৌদি আরবের বড় বড় মিডিয়াগুলোর মাঝে বিশেষ করে প্রচার হইতাছে। যখন এগুলা অপকর্ম শুরু হবে, সৌদি নাগরিকরাই তারা সাহস পায় না যে এগুলো অপহরণ করার মতন সুযোগ পায় না এবং মানে সুযোগ কিতা, মানে তারা সাহসে কুলায় না, তারা অপহরণ করতো। আমরা বাঙালিরা কি করি? এক বাঙালি আরেক বাঙালিকে অপহরণ করি, এর মাঝে বিভিন্ন কৌশলে। তো আমি আমাদের বাঙালি ভাইদের জন্য, হ্যাঁ, বলতে চাই, এখন মনে করবেন এরকম পজিশন হয়েছে, একজন সৌদি প্রবাসীর ফ্যামিলিও যদি তাকে, তার স্ত্রী যদি মানে বাইরে বাইরে তাকেও অপহরণ করে, এরকম নিউজও মনে করেন আমরা সৌদি আরবের মাটিতে বসে শুনতেছি যে একটা সৌদি প্রবাসী ভাই, ভাইয়ের স্ত্রী বাইরে গেছে যে ময়লা ফালানোর জন্য বলদের মাঝে, তাকে অপহরণ করা শুরু করছে, অপহরণ করে লয়ে গেছে গা, নিয়ে তাকে কল দিতেছে যে 10 লাখ টাকা তাকে দেওয়ার জন্য। মানে এরকম নিউজও আমাদের সামনে আসে। ভাই, কেন রে ভাই, আমরা কি কাজ করে খাইতে পারি না এই প্রবাসের মাটিতে? কেন আমরা অপহরণ করব? আমাদের বাংলাদেশের মান সম্মান কেন আমরা ডুবাবো?
তো ওই কারণেই বলতাছি যে যখন সৌদি সরকারের কাছে যখন এগুলো নিউজ যাবে, অতিরিক্ত নিউজ যখন যাইবে যে একটার পর একটা অপহরণ করতেছি করতেছি আমরা বাঙালিরা, তখন মনে করি যে অটোমেটিকই বাংলাদেশের ভিসা, বাংলাদেশ থেকে সৌদি আরবে আসার ভিসা বন্ধ করে দিবে টোটালি। যে আপনারা অপহরণ করবেন না, মনে করেন যদি সৌদি সরকারের আইন কারণ আপনারা জানেন, তারপরও মনে করবেন আপনারা এগুলো অপকর্মের মাঝে আপনারা লিপ্ত হয়ে যান। কেন ভাই? আপনারা কাজ করে খান, যে কারণে 20 টাকা লুজি করেন, আমি কেন 10 টাকা লুজি করেন? আপনি যে স্বপ্ন নিয়ে আইছেন, এই প্রবাসী ভাই তো স্বপ্ন নিয়ে আইছে, কেন একজনের স্বপ্ন আপনি ভাঙবেন? এই যে ভাইটা কথাগুলো বলছে, তার শরীর শুদ্ধ কাঁপতাছে, সে তো জানের দূরে বাচ্চা আইছে আপনার হাত থেকে। একজন বাঙালি হয়ে একজন বাঙালিকে এরকম অপহরণ করার চিন্তাধারা করেন, একটু কি মাথার মাঝে আপনার কিছু নাই? হ্যাঁ, কি বলবো, আমরা বাঙালি জাতি এরকম জাতি, মনে করবাই আর লজ্জা লাগে, আসলে লজ্জা লাগে যখন আরবিরা যখন আইসা বলে যে আমরা বাঙালিরা এটা করি এটা করি, তখন লজ্জা লাগে। বাঙালিদেরকে অনেক সম্মান করে সৌদিরা। তো বিশেষ করে এটাই বলতাছি, প্রবাসী ভাইয়েরা যারা আছেন এবং যারা প্রবাস থেকে আইসা চিন্তাধারা করেন যে সৌদি আরবে গিয়ে অপহরণ করবেন, বিভিন্ন টাকা পয়সা হাতিয়ে নিবেন, এটা মনে করেন ভুল, ঠিক আছে? এগুলা মনে করবেন, এগুলা স্বপ্ন দেখবেন না। সৌদি আরব একটা পাক পবিত্র জায়গা, নিজের নিজের থেকে নিজে পাক পবিত্র থাকবেন। আর কি বলবো আপনাদেরকে, আমরা প্রবাসীদের একজনের লাগে একজন বাঙালি লাগে 10 জন বাঙালি নষ্ট, এটাই বাস্তব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।